আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজি বলো পাই। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে উইঘুর আরাকানে কাঁদেছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, খারাপ আলেম ভালো আলেম আমাদের মাঝখানে আছে, খারাপ ভালো আমাদের মাঝখানে আছে। তবে আপনাদের চিনে নিতে হবে, আপনাদের চিনে নিতে হবে। যদি যদি আপনি চিনতে না পারেন ভুল হয়ে যাবে, মিস্টেক হয়ে যাবে। জেনে রেখে দেবেন, এই যে বাচ্চা ছেলেগুলো বসে আছে, আর আপনাদের ঘরে যেসব বাচ্চা আছে, এক বছর দু বছরের বাচ্চা, এরা পিসাব পায়খানা চেনে চেনে না, পিসাব পায়খানা চেনে না। এক বছর দু বছরের বাচ্চারা পিসাব পায়খানা চেনে না। তাই পিসাব পায়খানা মাকে, পিসাব পায়খানা মাকে অনেক সময় ওই হা পিসাব পায়খানা হাতে মেখে মুখের মধ্যে লাগাতে আরম্ভ করে দেয়। এরা পিসাব পায়খানা চেনে বলে, চেনে না বলে, চেনে না বলে পিসাব পায়খানা থেকে সতর্ক থাকে না। ওই রকম তারা আপনারা পিসাব পায়খানা চেনে গায়ে লাগতে দেন না, ছিটা পড়তে দেন না, আপনার তার থেকে দূরে থাকেন। ওই রকম যারা যারা চেনে না তারা মাকে, যারা চেনে দূরে থাকে। যদি শয়তান না চেনে, শয়তান মার্কা আলেম যদি না চেনে, আপনারা কাঁধে হাত দিয়ে ঘুরবেন, কাঁধে হাত দিয়ে ঘুরবেন। আর যদি চিনতে পেরে যান দূরে থাকবেন, দূরে থাকবেন। জেনে রেখে দেবে, পিসাব যতই তুমি চেষ্টা করো কোনোদিন পাক হবে না, আর শয়তানকে যতই চেষ্টা করো কোনোদিন ভালো হবে না। তার থেকে দূরে থাকতে হবে, তাকে ভালো করার চেষ্টা করলে হবে না। যেমন শয়তান যেমন পিসাব পায়খানা থেকে দূরে থাকলে পাক পবিত্র থাকবে, আপনি নাপাক থেকে বেঁচে যাবেন। ওই রকম তারা শয়তান মার্কা শয়তানের জাত থেকে দূরে থাকলে আপনার ঈমান বেঁচে যাবে, আপনি ঈমানওয়ালা হয়ে মরবে। খারাপ আলেম ভালো আলেম আছে না? জারুল্লাহ জামাকশারী তাফসিরে কাশশাফ লিখেছিল, খারাপ আলেম, মুতাজিলা হয়ে মরেছে। গোলাম মির্জা কাদিয়ানী, যে বললাম পায়খানা খেতে খেতে, ভালো আলেম, বড় আলেম, বিশাল বড় আলেম, সেই জামানার বড় আলেম ছিল, কিন্তু শয়তান হয়ে মরে গেছে। বুঝছেন? আর আব্দুল ওয়াহাব নাজদি নাম শুনেন না? হ্যাঁ, জুল খুবাইসা তামিমি, এখানটা চলে জুল খুবাইসা তামিমি, বুঝতে পারছেন না? বড়, কিন্তু শয়তান হয়ে মরে গেছে। কি হয়ে মরেছে? শয়তান হয়ে মরেছে। অতএব ভালো আলেম আছে, খারাপ আলেম আছে। ইমামে আজম আবু হানিফা ভালো আলেম, ইমামে শাফি ভালো আলেম, ইমামে মালিক ভালো আলেম, ইমামে আহমদ বিন হাম্বাল ভালো আলেম। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
ভালো আলেম খারাপ দু দলই আছে। কি গো, শয়তান এখন ভালো হয়ে গেছে নাকি? বলেন না, শয়তান কি ভালো হয়ে গেছে নাকি? শয়তান শয়তানের কাজ করে যাচ্ছে। আমরা শয়তান ভুলে গেছি, শয়তান আমাদের ভুলে নেই। শয়তান তার মিশনে আছে, আমাদের করে জাহান্নামে নিয়ে যেতে চাইছে। শয়তান আগে ফেরাউনকে দিয়ে কাজ করিয়েছে, নমরুদকে দিয়ে কাজ করিয়েছে, সাদ্দাদকে দিয়ে কাজ করিয়েছে, আর আগে হ্যাঁ বড় বড় সব গুন্ডা মাস্তান যারা ছিল, কারুন হামান দেখারে দিয়ে কাজ করিয়েছে। এখন শয়তান আলেমদের দিয়ে কাজ করাচ্ছে। শয়তান কাদের করে কাজ করাচ্ছে? আলেমদের করে। অতএব আলেম থেকে সাবধান। চিনার উপায় কি? যে নবীর শানে বিয়াদবি করবে তার থেকে দূরে থাকবে। একটা ওইটাই তো আল্লাহ ইশারা দিয়ে দিল চিনার। জ্ঞান নেই তোমার, জ্ঞান নেই। ওই যেটা ছোট্ট মতন বলে ফেললো, ওইটাই আল্লাহ তোমাকে বাঁচার জন্য রাস্তা বের করে দিল, যে থেকে দূরে থাক। এ হচ্ছে শয়তান মার্কা আলেম। বুঝতে পারছেন? সব ভালো, নামাজ পড়ে নামাজ পড়ে নামাজ পড়ে রোজা। আরে শয়তান নিজে তো ছ কোটি বছর ইবাদত করেছে, নামাজের বিরোধিতা শয়তান করবে না। শয়তান আদমকে মানতে পারেনি। ইরা নামাজ বলে হ্যাঁ পড়বো, রোজা বলে হ্যাঁ রাখবো, হজ বলে হ্যাঁ, যাকাত বলে হ্যাঁ, তাকওয়া বলে হ্যাঁ, তাহারাত বলে হ্যাঁ, ইবাদত বলে হ্যাঁ, সব রাজি। আর যখনই বলে নবীর উপর একটু মিলাদ হবে চলো না, সঙ্গে সঙ্গে গুমরা। শুনছেন না? মুসলমান মুসলমান একটু পরে খাও। কি দিলি? এই তো মরে যাবো নি তো, এই তো অন্য ওষুধ তো। ঠিক আছে, অ্যাপেক্স নাকি লেখা আছে কোম্পানি এটা। একটু পরে খাও। বুঝলেন আপনারা? আল্লাহ ইশারা দিয়ে দেন। ওই একটা দুটো যেটা মুখ দিয়ে বেরিয়ে গেছে বেফাস, দেখেন যদি ভালো আলেম হয় বেফাস বলে ফেলো, রুজু করে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আর বাজে আলেম হলে ওতেই জেদে পড়ে থাকে, ওতেই পড়ে থাকে। যেমন নিসারউদ্দিন সাহেব, নিসারউদ্দিন সাহেব ভালো আলেম ছিলেন। কি আলেম ছিলেন? ভালো আলেম ছিলেন, কিন্তু প্রথমে দাদা হুজুরের বিরুদ্ধে কাজ করেছে। বিশাল ফাইট ছিল দাদা হুজুরের সাথে। দাদা হুজুর বলছে আখিরি যে নামাজ পড়তে হবে, উনি বলে কি তাহলে মসজিদ নাই, মসজিদ ভাঙো। দবদবা ছিল, মসজিদ ভেঙে দিয়েছে, বহু মসজিদ ভেঙে দিয়েছে। যে তোর মসজিদে যদি জুম্মার নামাজ না হয় তাহলে ভেঙে দে। বুঝতে পারছেন না? হুজুর পাক বলে, এই নিসারউদ্দিন কি হলো? বড় আলেম নিসারউদ্দিন কি হয়েছে? বললে হুজুর এই তুমি জানো না আবু বকর যে কথা বলে, জুবান আবু বকরের থাকে, কথা রাসূলুল্লাহ থাকে। সঙ্গে সঙ্গে মাথা হ্যাট করে সুজা ওই রাত্রিবেলায় খালি পায়ে হেঁটে হেঁটে ফুরফুরা শরীফে হাজির হয়ে গেছে। ওই রাত্রে বেরিয়ে পড়েছে। আর হুজুরের দাদা বলে, এই আমার বাংলাদেশ থেকে বড় মাওলানা এসেছে, নিসারউদ্দিন এসেছে, তাকে বসতে দাও। বিনা নেটওয়ার্কে কথা হয়ে গেল, বুঝতে পারছেন না? বিনা নেটওয়ার্কে কথা হয়ে গেল।
ভালো আলেম, ভালো আলেমরা রুজু করে, আর খারাপ আলেম অহংকারে, ওই আমি বলে দিয়েছি মানে বাস ওইটাই শেষ। ও জানে না আল্লাহ রসুলের ব্যাপারে যদি এদিক ওদিক হয়ে যায়, আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, সব বরবাদ হবে, সে বুঝতে পারবে না, এই জ্ঞানটা তার নেই। আমাদের বাঁচানোর জন্য আল্লাহ তার মুখের ভিতরের গন্ধটা না মুখ দিয়ে বের করে দেয়।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হাক্কানি আলেম কারা? হাক্কানি আলেম কারা? আলেম ছাড়া ওলি হতে পারবে না, আলেম ছাড়া পীর হতে পারবে না, আলেম ছাড়া শায়েখ হতে পারবে না, আলেম ছাড়া মুর্শিদ হতে পারবে না, আলেম ছাড়া আল্লাহ পাকের বড় দরজাওয়ালা বান্দা হতে পারবে না। হাক্কানি আলেম কারা? হাক্কানি আলেম হচ্ছে তারা যারা বান্দাকে নিজের কাছে নিয়ে আসে না, যারা বান্দাকে নিজের কাছে বসায় না, যারা বান্দাকে নিজের কথা শেখায় না, যারা বান্দাকে নিজের নৈকট্য দেয় না, যারা বান্দাকে নিজের নিজের দিওয়ানা করে রে। হাক্কানি আলেম, হাক্কানি আলেম, হাক্কানি আলেম হচ্ছে তারা যখন বান্দা তার কাছে যায়, তার হাত ধরে ওই হাক্কানি আলেম, হাক্কানি পীর ও মুর্শিদ সঙ্গে সঙ্গে ওই বান্দার হাত ধরে হাবিবুল্লাহ দরবারে নিয়ে যায়।
সারা পৃথিবী চ্যালেঞ্জ করে বলবে, সারা পৃথিবীতে চোদ্দশো বছরে কোন পীর নিজের মুরিদ করে না। কি বললাম? কোন পীর নিজের মুরিদ করে না। জীবন কেন এরকম বলছেন? কোন পীর তার মুরিদকে নিজের কাছে রেখে দেয়, যেই পীরের কাছে গেছে পীর মুরিদকে ধরে রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছে। হানাফি শায়েখ, হানাফি রাসূল, এটাই তো। যারা শায়েখের জন্য ফানা হয়েছে তারা ফানাফি রাসূল। যে ওলির কাছে গেছে, দাদা হুজুরের কাছে যে গেছে, বড় পীর সাহেব যেই গেছে ধরে রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হাক্কানি পীরদের কাজ, হাক্কানি ওলিদের কাজ, হাক্কানি আলেমদের কাজ। যখন বক্তা বক্তা যখন বক্তব্য দেয়, যদি যদি আমি হাক্কানি আলেমের রাস্তায় থাকে, হাক্কানি আলেমের দরবারের গুলাম হয়, হাক্কানি আলেমের দরবারের কুকুর হয়, হাক্কানি আলেমের দরবারের জুতো বওয়া খাদেম হয়, আমি যদি হাক্কানি আলেমের রাস্তায় থাকে, আমার কর্তব্য হবে তোমাদের ঘরে আমার কাছে নিয়ে আসা নয়। আমি জুনায়েদ, আমার নাম অমুক, আমার বাপ এই করেছে, আমার দাদু এই করেছে, তুমি আমার কাছে আসো, আমার হাত ধরো, আমাকে মজবুত করো, আমাকে ছাড়ুনি। আমি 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 মানে ধ্বংস, আমি মানে ধ্বংস, আমার মানে ধ্বংস। ইলমে মারেফাতে আমি আর আমার কোনো জায়গা নয়, আমি আর আমার জায়গা ইলমে মারেফাতে নয়। যখনই হাক্কানি লোকের কাছে যে বসে পড়বে, বসার সাথে সাথে তাদের করে সুন্দর করে বুঝাবে, এদিক ওদিক ডান দিক বাদিক, এদিক ওদিক ডান দিক বাদিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সব কথাগুলো শুনিয়ে সুজা একটা মহাল তৈরি করবে। একটা মহাল তৈরি করে তার হাত ধরে হাবিবুল্লাহর কদমে পৌঁছে দেবে।
বুঝতে পেরেছে? হাক্কানি আলেমদের কাজই হচ্ছে মানুষকে ধরে কার কাছে পৌঁছানো? রাসূলুল্লাহর কাছে। এখনো যদি মাথায় না ঢোকে, আমি আপনাকে বলছি, স্কুলে যান, কটা পিরিয়ড হয়? টিফিনের আগে কটা পিরিয়ড হয়? তিনটে। এই তিনটে, বাস কটা শেষ? কটা? তিনটে। চল্লিশ মিনিট করে তিনটে পিরিয়ড। প্রথম পিরিয়ড বাংলা। স্কুলে গেল, ছেলে বসে আছে, হ্যাঁ সব গুড মর্নিং স্যার, কি আসসালামু আলাইকুম, মুআমালাত হয়ে গেল। আমিও যে কি বললাম এসে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সব হলো তো সম্পর্ক হ্যাঁ ইন্ট্রোডিউস হয়ে গেল, বসে পড়ল। চ্যাপ্টার খোলো, চ্যাপ্টার খুলে বই রেখে দিয়েছে, রেখে দিয়ে ছাত্র বলছে আমি কালকে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, বিয়ে বাড়িতে গিয়ে ওখানে সময় কাটালাম, ওখানে ওখানে যাওয়ার এতে ওখানে যাওয়ার একজন এসেছিল, সঙ্গে গল্প হলো, এই হলো ওই হলো করে চল্লিশ মিনিট কেটে দিয়ে বেরিয়ে চলে গেল। মাস্টার ভালো না খারাপ? ভালো না খারাপ? কারণ এ গিয়েছে স্কুলে কিসের জন্য? ও বাংলা শিখতে গেছে। বাদ দাও ডান দিক বাঁদিকের কথা, বাদ দাও বিয়ে বাড়ির কথা, বাদ দাও, আমাকে বাংলা শেখাও। ওই রকম দ্বারা আপনারাও জুনায়েদ পড়তে আসেননি, আপনারা হাবিবুল্লাহ পড়তে এসেছেন, আপনারা আল্লাহ পেতে এসেছেন, আল্লাহ পেতে এসেছেন। আল্লাহর কসম, আল্লাহ পাওয়ার দরজা রাসূলুল্লাহ। তাই পৃথিবীর জমিনে যারাই হাক্কানি ছিল, যারাই তাদের কাছে গেছে, ধরে ধরে তাদের রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছে। যখন যখন নবী জাহিরি হায়াতে ছিল, যখন নবী জাহিরি হায়াতে ছিল, তখন সবাই রাসূলুল্লাহর কাছে গিয়েছে, রাসূলুল্লাহ ধরে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে। এখন হুজুর জাহিরি হায়াতে নেই, এখন হাক্কানি আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া, এখন আলেমরা নবীদের কাজ করছে। তাই হাক্কানি আলেমরা বান্দা থেকে নবীর কাছে পৌঁছে দেবে। নবী বান্দাকে নিজের কাছে রাখে না, নবীও বান্দার কাছে, বান্দা নবীর কাছে গেলে নবীও বান্দা নিজের কাছে রাখে না, নবী বান্দাকে ধরে আল্লাহর কাছে পৌঁছে দেয়। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন। আবু বকর সিদ্দিকের সামনে আল্লাহ ছিল না নবী ছিলেন? ওমর ফারুক হুজুরের সামনে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? উসমান গনির সামনে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? ওমর হযরত আলী কারামুল্লাহ হুজুরের কাছে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? আল্লাহ ছিলেন না নবী ছিলেন? আমার আল্লাহ পাকের নবীর কাছে গিয়েছে, যখন গিয়েছিল শুধু আবু বকর, শুধু ওমর, শুধু উসমান, শুধু আলী। যখন গেল শুধু আবু বকর, শুধু উসমান, শুধু ওমর, শুধু উসমান, শুধু আলী, এই চারজনে গেলেন। চারজনের উদাহরণ দিয়ে বলে দিয়ে যাও। বড় আবু বকর সিদ্দিক যখন গেল, যখন গেল নবীর কাছে, নবী যখন আল্লাহর কাছে পৌঁছে দিল, হাল এমন হয়ে গেল। আর জিবরাইল এসে বলে, ইয়া আবু বাক্কারকে আল্লাহ সালাম পাঠিয়েছে, আবু বাক্কারকে আল্লাহ সালাম পাঠিয়েছে, আবু বাক্কার আল্লাহ পেয়ে গেছে। ওমরে ফারুকের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে, ওমরের জুবান দিয়ে, ওমরের জুবান দিয়ে আল্লাহ কথা বলে, ওমরের জুবান দিয়ে হক কথা বলে, ওমরের জুবান দিয়ে কে কথা বলে? আল্লাহ কথা বলে। কোরআন শরীফে পঁচিশটা আয়াত কমবেশ এমন নাযিল হয়েছে যেটা ওমরে ফারুক প্রথমে বলেছে, আল্লাহ হুবাহু ওটাকে কোরআন করেছে। তার মধ্যে তার মধ্যে হচ্ছে মাকাম ইব্রাহিমের ওই মুসাল্লা হওয়াটা হযরত আবু বকর ওমরে ফারুকের চাওয়া আল্লাহ কোরআনের আয়াত করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, ওমরে উসমান গনি, উসমান গনি, উসমান ইবনে আফফান ফিল জান্নাহ, উসমান গনিকে আমার আল্লাহ জান্নাত দুনিয়ায় ঘোষণা করেছে। আলী হুজুরকে আল্লাহ বলে চাবি বলে দাও, আসাদুল্লাহ, আলী হচ্ছে আল্লাহর বাগ, আলী হচ্ছে আল্লাহর বাগ। হযরত জিবরাইল সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আলী আল্লাহ বলে পাঠিয়েছে, আলী আল্লাহর বাগ, আলী আল্লাহর বাগ। আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছে, ওমর ফারুকের জুবান দিয়ে আল্লাহ কথা বলে, উসমান গনিকে আল্লাহ জান্নাত ঘোষণা করেছে, আলীকে আল্লাহ বাগ বলে দিয়েছে। যখন গিয়েছিল শুধু আবু বকর, শুধু ওমর, শুধু উসমান, শুধু আলী, যখন হুজুরের কাছ থেকে এসেছে কি হয়ে এসেছে? আবু বকর সিদ্দিক হয়েছে, ওমর ফারুক হয়েছে, উসমান গনি হয়েছে, আলী মাওলা হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, যারা নবীর কাছে গিয়েছে তারা আল্লাহ। উসুল একটাই আছে, উসুল পাল্টে যায়। নবী আমাদের মরে যায়, নবী মরে গেছে। হ্যাঁ, হায়াত হুজুরের বিশাল হয়েছে, হুজুর আল্লাহর দিদারে গেছে, স্থান পরিবর্তন হয়েছে, হুজুর বিশাল হয়েছে, হুজুর ইন্তেকাল হয়নি, হুজুর হুজুর ইন্তেকাল হননি, হুজুর মরে যাননি, হুজুরের বিশাল হয়েছে, বিশাল। আল্লাহ দিদারে গেছেন, জোরে বলেন। হ্যাঁ, উসুল একটাই আছে। সেই জামানায় যেমন নবীর কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, এই জামানাও নবী ছাড়া আল্লাহ পাওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে না গেলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছাতে পারবে না। কুল যদি না বলো হুয়াল্লাহু আহাদে পৌঁছাতে পারবে না। রিসালাতের কাছে যেতে হবে, তারপরে তৌহিদ পাবে। রিসালাত ছাড়া তৌহিদ তুমি পাবে না। উসুল একটাই আছে। হুজুর যখন পর্দা নিলেন, এবার লোকেরা আবু বাক্কারের কাছে গেল। কার কাছে গেল বলেন? আবু বাক্কার সিদ্দিক। আবু আবু বাক্কার সিদ্দিক শুধু আল্লাহ আল্লাহ করেছে, নবীর কথা বলেন। তাবিন হয়েছে তো, সাহাবার পরে তাবিন তো। তিনি সাহাবারা কি শুধু আল্লাহর কথা বলেছে না নবীরও কথা বলেছে? আরে হুজুর পাক যখন হায়াতে, জাহিরি হায়াতে ছিলেন, সাতাত্তরটা যুদ্ধ হয়েছে, দুশো উনষাট সাহাবা শহীদ হয়েছে। আর হুজুর পর্দা দিবার পরে প্রথম মুসাইলামা কাজ্জাব যখন নিজেকে নবী বলে দাবি করলো, বারোশো সাহাবা নিজের জানকে কুরবান করেছে। সাতাত্তরটা যুদ্ধ দু হাজার বেশি, দু হাজারের কিছু বেশি কাফেরের কতল করেছিল, কাফেরকে জাহান্নামী করেছিল। আর হুজুরের ইন্তেকালের পরে হুজুরের নামুসে রিসালাতের পাহারা দিবার জন্য আবু বকর সিদ্দিক, তিনার সাথী সঙ্গী আহলে বায়াত সাহাবারা মিলে ছত্রিশ হাজার কাফেরের গর্দান কেটেছে। বলতে পারলেন না? হুজুর চলে যাওয়ার পরে হুজুরের জিকির আরো বেড়ে গেছে। তুমি জানো না আল্লাহ বলেছে ওয়ারাফানা লাকা যিকরাক, আমার হাবিব আপনার জিকির আপনার জন্য আমি সব সময় বড় করে থাকি। তুমি জানো না যে আল্লাহ পাকের হাবিব চোদ্দশো বছর আগে যে ইজ্জত ছিল, ওয়ারাফানা লাকা যিকরাকের বদলাতে চোদ্দশো বছর পরে নবীর ইজ্জত আল্লাহ আরো বড় করে দিয়েছে, সম্মান আরো বড় করে দিয়েছে, ইজ্জত আল্লাহ আরো বড় করেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। উসুল একটাই আছে, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। তখন আবু বকর সিদ্দিক ছিল নায়েবে নবী, ওমর ফারুক ছিল নায়েবে নবী, উসমান গনি ছিলেন নায়েবে নবী, হযরত আলী ছিলেন নায়েবে নবী, হযরতে হযরতে ওমর বিন আব্দুল আজিজ প্রথম মুজাদ্দিদ নায়েবে নবী, আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ নায়েবে নবী, হযরতে মুজাদ্দিদ আলফে সানি নায়েবে নবী, বড় পীর আব্দুল কাদের জিলানী নায়েবে নবী। যেমন আবু বকর সিদ্দিকের হুজুর চলে যাওয়ার পরে যারা আবু বকর সিদ্দিকের কাছে গেছে তারা নবীর কাছে পৌঁছেছে, ওমর ফারুক নবীর কাছে পৌঁছেছে, উসমান গনি নবীর কাছে পৌঁছেছে, হযরত আলী নবীর কাছে পৌঁছেছে। বছরের পর বছর, শত শত বছর কাটার পরে উসুল একটাই আছে, এখন যারা হাক্কানি আলেমের কাছে যাবে তারাও ধরে নবীর কাছে পৌঁছাবে, নবী তাদের ধরে আল্লাহর কাছে পৌঁছাবে। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আর হাক্কানি আলেমের কাছে গেলে নবীর কাছে, নবীর কাছে গেলে আল্লাহর কাছে। অতএব ওয়াজের মজলিসে যারা হাক্কানি আলেম ওয়াজ করে তারা বান্দাকে নিজের কাছে ডাকে না, বলে না যে আমার হাত এটা বলে না। তারা বলে রাসূলুল্লাহর কদম ছাড়বে না, ভালো রাখো, ধরে রাখো, ভালো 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 ভালো, আমেনার লালের কদম ছেড়ুনি, ধরে রাখো, ভালো ভালো ভালো। অতএব ব্যতিক্রম আমিও কিছু নয়, আমিও অন্য কিছু নয়, আমিও আপনাদের বলছি যদি হ্যাঁ দুনিয়া আখিরাতে শান্তি পেতে চান আমেনার লালের কাছে যান, হুজুরের কাছে যান।